কারোর মন রক্ষা করতে গিয়ে নিজের মনটা ভেঙে ফেলো না। সব সময় হাসতে গিয়ে চোখের জলটা লুকিয়ে রাখো না। তুমি মানুষ, পাথর নয়, ব্যথা তোমারও হয়। নিজেকে ভুলে অন্যকে রাখা সবসময় ঠিক নয়। তোমার হাসির পেছনে যদি লুকিয়ে থাকে ক্লান্তি, তাহলে সে হাসির কী দাম যদি না থাকে শান্তি? সম্মান সেই দেয় যে বুঝে তোমার নীরবতা, যার কাছে বারবার ছোট হতে হয় সেই সম্পর্কে কোনো দাম নেই। ভালোবাসা নিঃস্বার্থভাবে, কিন্তু নিজের হৃদয় হেলায় দিও না। কারো মনের জন্য নিজের মানসিক শান্তি বিলিয়ে দিও না। প্রেম আর ভালোবাসার মধ্যে আমরা সবথেকে বেশি গুলিয়ে ফেলি। অনেক ক্ষেত্রে বছরের পর বছর সম্পর্ক থাকার পরেও বুঝে উঠতে পারি না সেটা প্রেম না ভালোবাসা, আদৌ কি দুটো এক? হয়তো বেশিরভাগ মানুষই জানে না প্রেম আর ভালোবাসা কখনো এক হতে পারে না, দুটোর অনুভূতি একেবারে আলাদা। বেশ কয়েকটি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন প্রেম আর ভালোবাসার মধ্যে পার্থক্য কোথায়। প্রেম থাকলে সেখানে শুধু সঙ্গীকে নিয়ন্ত্রণ করার বাসনা থাকে, এটা করবে না, ওখানে যাবে না, এটা করো, এই ধরনের জোর খাটানোগুলো ভালোবাসা থাকে না। ভালোবাসা থাকে একে অপরকে বোঝার ইচ্ছে, একে অপরের ইচ্ছেগুলোকে সম্মান করার আগ্রহ। আর প্রেম মানে অসহ্য একটা পাওয়ার বাসনা, মানে যার সঙ্গে সম্পর্কে রয়েছেন তাকে নিজের করতেই হবে, নিজের সঙ্গে রাখতেই হবে, এই রকম একটা অনুভূতি থাকে। কিন্তু ভালোবাসা মানে তার ভালোর জন্য যদি তাকে নাও বা পেলাম, সেটাতেই সুখী হওয়া। প্রেম মানে বদলে ফেলার ইচ্ছে, এটা আমার মনের মতো নয়, ওটা আমি যা বলছি সেরকম করতে হবে, এই মতামতগুলো প্রেমের ক্ষেত্রে তৈরি হয়। ভালোবাসায় অপরজন যেমন ঠিক তেমনভাবে তাকে আঁকড়ে ধরে বাঁচতে ইচ্ছে করে। প্রেমে শারীরিক টান একটা বিরাট ব্যাপার, অর্থাৎ একসঙ্গে থাকতে গেলে মিলিত হতেই হবে, একে অপরকে না ছুঁলে যেন দেখাটাই সম্পূর্ণ নয় এমন কিছু। কিন্তু ভালোবাসা শারীরিক টানের থেকেও মনের টান অনেক বেশি থাকে, যেখানে হাজার কিলোমিটার দূরে থাকলেও একে অপরকে নিয়েই বেঁচে থাকতে ইচ্ছে করে, যেখানে মেনে নেওয়ার ও মানিয়ে নেওয়ার ইচ্ছে থাকে না, সেটা প্রেম, ভালোবাসা কখনোই নয়। ও কেন এটা করলো, আমি নিজের থেকে কেন কথা বলবো, এই ধরনের মানসিকতা থাকলে তা কখনোই ভালোবাসা নয়। ঝামেলা দিনের পর দিন টিকে থাকে প্রেমে একে অপরকে ক্ষমা করা যায় না, মাসের পর মাস ঝামেলার কথা মনে রেখে দেওয়া যায় প্রেম থাকলে। ভালোবাসা ঝামেলা কখনো বাসি হয় না। একে অপরকে ভুল ত্রুটিগুলো মনে রাখার চেয়ে একসঙ্গে একটু নতুন সময় কাটানোই সেখানে বেশি গুরুত্ব পায়। প্রেমে একে অপরের কাজে গুরুত্ব থাকে না, কিন্তু ভালোবাসায় একে অপরের কাজকে সম্মান করা যায়। প্রেমে একে অপরের পরিবারকে আপন করা যায় না, একে অপরের সঙ্গে জড়িয়ে থাকা মানুষদের খুঁত ধরা যায়, কিন্তু ভালোবাসায় ভালোবাসার মানুষের সঙ্গে জড়িয়ে থাকা প্রতিটা মানুষকে নিজের সঙ্গে জড়িয়ে রাখা যায়, কারণ তার সঙ্গে ভালোবাসার মানুষটাও ভীষণভাবে জড়িয়ে থাকে। একটা বয়সের পরে আমরা আর অকারণে হাসি না। একটা বয়সের পরে চোখের জলও বড্ড হিসেবি হয়ে যায়। একটা বয়সের পর দল বেঁধে হাঁটি না। একটা বয়সের পরে মনটাও বড্ড সাবধানী হয়ে ওঠে। অপরিচিত কাউকে আর বিশ্বাস করতে চায় না। মনের কথা উজাড় করে বলা হয় না আর। একটা বয়সের পরে অচমকা ক্রাশ খাওয়া হয় না, প্রথম দেখার প্রেম হয় না, সারাদিন তার ফোনের অপেক্ষায় কাটেও না। একটা বয়সের পরে অভিমানগুলো কিছুতেই বেহিসেবি থাকতে চায় না, কথায় কথায় ঠোঁট ফোলায় না, ছেড়ে চলে যাবার হুমকি দেয় না। একটা বয়সের পর যাকে ছেড়ে একদিন কাটবে না ভেবেছিলাম, এককালে সে চলে গেলেও তেমন ভেঙে পড়ি না। একটা বয়সের পর শুধু একজনের ভালো লাগবে বলে নিজের সবথেকে পছন্দের রং পরা হয় না। আলমারির একটা তাক জুড়ে রয়ে যায় কত রঙিন পোশাক। একটা বয়সের পরে পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর রোগ অন্যের কাছে ভালো হওয়ার ইচ্ছেটাও চলে যায় আমাকে ছেড়ে। একটা বয়সের পরে বৃষ্টি এলে ছুটে ছাদে না গিয়ে জানলা দরজা বন্ধ করে দিই। একটা বয়সের পরে ভালোবাসা সেই আকুতি ঘুমিয়ে পড়ে। কেউ অপমান করে চলে গেলে সাময়িক রাগ থিতিয়ে যায় মুহূর্তে। কেউ আমার মধ্যে কোনো গুণ খুঁজে পায়নি, পাঁচ বছর শোনার পরেও রাগ হয় না। একটা বয়সের পরে কষ্টগুলো তরল থাকে না, জমাট বেঁধে যায়, অবহেলাগুলো শক্ত হয়ে দাঁড়ায়। একটা বয়সের পরে ভালোবাসলে তবেই ভালোবাসতে ইচ্ছে করে। একটা বয়সের পরে জড়িয়ে ধরলে তবে আষ্টে পৃষ্ঠে তাকিয়ে জড়িয়ে ধরতে ইচ্ছে করে। একটা বয়সের পরে আবেগগুলো সীমিত হয়ে যায়, হাত না বাড়ালে হাত বাড়াতে ইচ্ছে করে না। একতরফা শব্দটাতে বড্ড অ্যালার্জি হয়ে যায়। একটা বয়সের পরে মনে হয় ছোট্ট থেকে জেনে আসা অনেক কিছু আসলে ভুল ছিল।
একটা বয়সের পরে নিজেকে গুরুত্ব দিতে ইচ্ছে করে না, শুধু অন্যের ইচ্ছেতে চলতে চলতে তখন ক্লান্ত লাগে। একটা বয়সের পরে ভালোবাসা আর পরিণত আবেগে ভাসে না, ভালোবাসা তখন ভীষণ পরিণত, শুধু ভালোবাসাকেই চেনে। মানুষ প্রায় আমায় দেখে ভাবে বোকা, কিন্তু সত্যি বলতে আমি বোকা নই, আমি আসলে একটু আলাদা। স্বার্থপরতা আমার স্বভাবে নেই, মুখের উপর না বলতে পারি না, কাউকে কষ্ট দিয়ে শান্তি পাই না। তাই হয়তো কারোর আঘাতের জবাবে আঘাত ফিরিয়ে দিতে শিখিনি কখনো। যখন আমার পেছনে চলে সমালোচনার পর্ব, তখন বুক চিতিয়ে দাঁড়িয়ে বলতে পারি না চুপ করো, এবার যথেষ্ট। বরং সব শব্দ গিলে নেই চুপচাপ, চোখ নামিয়ে নিঃশব্দে হেঁটে যাই। আর সেই সব দেখেই অনেকে ভাবে বোকা তো, ভাবুক। কেউ কেউ বলে আমি ভীতু, শুধু এই কারণে যে আমি সম্পর্ককে সহজে ভাঙতে পারি না। যাদের আপন ভাবি তাদের হারানোর ভয়টা খুবই গভীর, তাই হয়তো একটু বেশি আঁকড়ে ধরি, একটু বেশি ভালোবেসে ফেলি। তাদের নীরবতা আমার চোখে জল আনে, আর এ নিয়েও চলে হাসাহাসি। হাসুক। অনেকে আমাকে বলে ব্যাকডেটেড, কারণ আমি এখনও পুরনো সম্পর্ক, অনুভূতির গন্ধ, গভীরতা এইসব নিয়ে বাঁচি। নতুনের ঝাঁ চকচকে মোহ নয়, আমার শান্তি মিশে আছে সেই পুরনো ধুলোমাখা আন্তরিকতায়। তাতে কে কী বলল তাতে কী আসে যায়? হ্যাঁ, আমি বোকা নই, ভীতু বা পেছনে পড়ে থাকা কেউ নই। আমি শুধু একটু অন্যরকম। আমি অহংকারী নই, আমি সুবিধাবাদী নই। আমার সহ্য করার ক্ষমতা হয়তো অনেক, তবে মনে রেখো আমি একটু অন্যরকমের মানুষ। আর মানুষ মাত্রেই অনুভূতির গভীরতা থাকে, ব্যথা থাকে, ভালোবাসাও থাকে। ভালোবাসা কি শুধু শব্দে প্রকাশ পায়? ভালোবাসি বলা কি ভালোবাসার একমাত্র প্রমাণ? তাহলে কেন এমন হয় যে ভালোবাসি বলেও মানুষ প্রতারণা করে? কেন ভালোবাসি বলার পরও দুই হৃদয়ের মাঝ থেকে যায় সীমাহীন দূরত্ব? ভালোবাসা শব্দের চেয়েও গভীর কিছু। ভালোবাসার জন্য ভালোবাসি বলা অবশ্যই নয়। আমি শব্দের চেয়েও মানুষটাকে বেশি বিশ্বাস করি। তার নিঃশ্বাস, তার চোখের ভাষা, তার আচরণ, এসব বলে দেয় তার হৃদয়ের গভীরতা। ভালোবাসি বলুক বা না বলুক, তার বেড়ে যায় হার্টবিট। আমার মন খারাপের তার অস্থিরতা, আমার সুরক্ষার জন্য তার নিবেদন, এসব বলে দেয় কতটা গভীর তার ভালোবাসা।
তার বুকের স্পন্দনে আমি অনুভব করি যে মানুষটা আমায় কতখানি ভালোবাসে, হয়তো নিজের থেকেও বেশি, আবার হয়তো একটু নয়, কিন্তু বিশ্বাস সেটাই আসল। যে মানুষটা কোনো কথা না বলেও আমায় চোখের আড়াল হতে দেয় না, আমার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকে, তার ভালোবাসি বলতে হয় না। যে মানুষটা প্রচণ্ড রাগ করেও আমায় আঁকড়ে ধরে, তার ভালোবাসা বলার প্রয়োজন নেই। যে যেতে যেতে বারবার পিছনে ফিরে তাকায়, আমার কাছে ফিরে আসে, তার হৃদয় বুঝে নিতে হয়, শব্দের প্রয়োজন হয় না। আমার মন খারাপ হলে যার এক স্পর্শে অস্থিরতা অনুভব করি, যে মানুষটা সব ভুলে গিয়েও আমার কাছে আত্মসমর্পণ করে, তার ভালোবাসা শব্দ ছাড়াই প্রকাশিত হয়। আমি মানুষটাকে বিশ্বাস করি, চোখ বন্ধ করে বিশ্বাস করি। ভালোবাসি না বলেও আমি জানি সে আমাকে কখনো ছেড়ে যাবে না। তার ভালোবাসা প্রতিটি মুহূর্তে অনুভব করি। সে আমার ছিল, আমারই থাকবে, সে কোথাও যাবে না, কোনোদিনও না। ভালোবাসা শুধু কথায় নয়, ভালোবাসা অনুভবের জায়গায়, চোখে, আচরণে, নিঃশ্বাসে। সব কিছুর চেয়ে বড় তার নিঃশর্ত উপস্থিতি।